সূর্যোদয়ের সকাল প্রাকৃতিক এক অপূর্ব সৌন্দর্যের নিদর্শন। আলো আঁধারের খেলা, পাখিদের কিচিরমিচির আর বাতাসে ভেসে আসা মিষ্টি সুবাস মনে আনে এক অনন্য প্রশান্তি। কৃষকেরা মাঠে কাজ করে আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তারা ফসল উৎপাদন করে আমাদের খাদ্যের চাহিদা মেটান। তাদের কঠোর পরিশ্রম এবং নিবেদন আমাদের সমাজের মেরুদণ্ড। বিভিন্ন মৌসুমে তারা ধান, গম, শাকসবজি এবং অন্যান্য ফসল চাষ করেন, যা আমাদের খাদ্য সরবরাহের মূল অংশ। গ্রামের পরিবেশ সাধারণত অনেক শান্ত এবং প্রাকৃতিক হয়ে থাকে। এখানে খোলা আকাশ, সবুজ মাঠ, বৃক্ষরাজি, নদী বা পুকুর থাকে, যা একটি নিরিবিলি এবং সজীব অনুভূতি প্রদান করে। গ্রামে সাধারণত বসতিগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। বাড়িগুলি ছোট এবং গাছগাছালি ও ফুলে ফুলে ঘেরা থাকে। গ্রামে আবাদি জমি, পশু, পাখি এবং কৃষিকাজের কাজকর্ম খুবই সাধারণ। বাতাসে মিষ্টি গন্ধ এবং পাখির গান শোনা যায়। মানুষের জীবনযাপন সাধারণত ধীরগতির হয়।